জান, আমাকে তাড়াতাড়ি দশ হাজার টাকা দাও তো।
দশ হাজার টাকা?
হ্যাঁ, আরে এত কথা বলার সময় তুমি দ্রুত দশ হাজার টাকা দাও।
এত টাকা দিয়ে তুমি কি করবা?
আপা হসপিটাল থেকে ফোন করছে, দুলাভাই অ্যাক্সিডেন্ট করছে, এই মুহূর্তে আমাকে দশ হাজার টাকা পাঠাইতে হবে।
তোমার দুলাভাই অ্যাক্সিডেন্ট করছে, তা তোমাকে ফোন দিছে কেন?
আরে
তোমার দুলাভাইয়ের পরিবারের কেউ বেঁচে নেই নাকি?
আশ্চর্য, তুমি আমার কথাটা তো শুনবা।
আমার কোনো কথা শোনার দরকার নেই। আর তুমি এমন ভাবে বলতেছো মনে হচ্ছে আমি দান বাক্স খুলে নিয়ে বসে আছি।
আরে দুলাভাইয়ের অবস্থা খুবই খারাপ, এত কথা বলার সময় নাই, তুমি তাড়াতাড়ি দশ হাজার টাকা।
আর আমার এত কথা শোনারও সময় নাই। আমি বুঝে উঠে পারি না তোমার ফ্যামিলির কারোর কোনো কিছু হইলে তোমাকে ফোন দেওয়া লাগে কি জন্য? কেন?
জীবনে কে আমাকে ফোন দিছে? আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি কি কোনো কিছুর অভাব আছে যে আমাকে ফোন?
তোমার ফ্যামিলির যদি অভাব না থাকে তাহলে তোমাকে ফোন দিছে কি জন্য? আমাকে এই কথাটা বলো। তোমার বাপ মা ভাই বোন সবাইরে ফোন দিত না।
আমার কথাটা তুমি শেষ করতে দিবা তো?
তোমার যা বলছো যথেষ্ট কথা বলছো, আর তোমার কিছু বলার থাকে না, ঠিক আছে? মানে আমি আমার মাথাটা নষ্ট হয়ে যায় যে কিভাবে জামাইয়ের কাছে ফোন দেয়, বরং আরো শ্বশুর বাড়ি থেকে জামাইকে আরো পাশে পাশে কিছু গিফট পাঠাবে, তা না জামাইয়ের কাছে হাত পাতে।
মানে এগারো বছরে আমার বাবা মা অ্যাটলিস্ট তার জামাইকে খুব ভালো করে চেনে যে তার জামার স্বভাব কেমন। আমার বাবা মা চাই পারলে মানে তোমাকে যত পারে দেয়, কিন্তু কখনো তোমার কাছে জীবনে একটা টাকা চাইছে? কোনো একটা কথা শেষ করতে দাও না, বারবার বলছে আমাকে শেষ করতে দাও।
তাই একটা টাকা একটা টাকা চাইনি, তাহলে তোমাকে ফোন দিয়ে এখন দশ হাজার টাকার কথা বলছে কি জন্য? আমাকে বলবা?
আরে
আর তোমার বোনের যে সমস্যা হয়েছে তাহলে তোমার ভাইকে ফোন দিক, তোমার বোন তোমাকে ফোন দিবে কি জন্য?
হ্যাঁ, কোনো বোনের সমস্যা হলে প্রথমে তার ভাইকেই ফোন দেয়, আর ঠিক তার জন্য তোমার বোন তোমার কাছেই ফোন দিছে। আমার বোনের দুলাভাই বোনের স্বামী অ্যাক্সিডেন্ট করে নাই, তোমার বোনের স্বামী অ্যাক্সিডেন্ট করছে।
কি? তা তুমি আগে বলনি কেন এতক্ষণ?
বলার সুযোগটা তুমি দিছো, তুমি একাই তো আমার কথা শেষ করার আগে সবকিছু বলে যাচ্ছ, আমি কখন বলবো তোমাকে?
না, আমি একটা জিনিস বুঝে উঠতে পারলাম না, আমার বোনের দোলা মানে আমার দোলাভাইয়ের সমস্যা হয়েছে, তুমি ফার্স্টে এসেই বলবা, এখন কি অবস্থা তাই বলো।
তো তোমার দুলাভাই মানে কি আমার দুলাভাই না? আমি সেই জন্য তো দৌড়াইতে দৌড়াইতে আসছি, দুলাভাইয়ের এত বড় বিপদ হয়েছে, তুমি কি একটা বার শোনার চেষ্টা করছো? আর একটা কথা বলি, এখানে তোমার
এই তুমি চুপ থাকো, আমি আগে ফোন দিয়ে শুনে নি কি খবর কি দেখি, আমার এগুলো শোনার দরকার।
এক মিনিট দাঁড়াও, এতক্ষণ তো অনেক সময় নষ্ট করছো। দুলাভাই হোক তোমার আর হোক আমার, আল্লাহ না করুক তোমার দুলাভাইয়ের জায়গায় যদি আমার দুলাভাই হইতো, তাহলে আমার কি ঠিক এখন তুমি যেরকম উতালো হইছে এরকম উতালো হয়ে আগায় যাওয়া উচিত না তাদের পাশে? আত্মীয় স্বজন যে কারোর বিপদে
শোনো, আমার এখন এই সব কথা শুনতে মোটেই ভালো লাগতেছে না, যেহেতু দোলাভাই অ্যাক্সিডেন্ট করছে, কি অবস্থা কি সেইটা বলো তো আগে একটু।
শুনতে তো তোমাকে হবে। শোনো, এখন তুমি আগে আমার কথাটা শোনো। তাদেরকে প্রাথমিক চিকিৎসা শুরু হয়েছে দুলাভাই, কিন্তু আরো দশ হাজার টাকা পাঠাইতে হবে। কিন্তু তার আগে আমার কথাটা শোনো, বিপদ তোমার আত্মীয় হোক আর আমার আত্মীয় হোক, যে কারোরই হোক না কেন, বিপদে আত্মীয় স্বজনের আগে আগায় যাইতে হয়। সেখানে তুমি কোথায় তোমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি, এগুলো হিসাব করতেছো। এইগুলা করলে প্রকৃত মানুষ হওয়া যায় না। আগে নিজের মনুষ্যত্ব বোধটাকে জাগ্রত করো, ঠিক আছে? আর যত দ্রুত সম্ভব আপাকে আগে টাকাটা পাঠাও। হুম।